আমি বরাবরই বলি, আমি মুসলিম ভোট চাই না, এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না।
দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের বিজয় সংকল্প সভায় বক্তব্য রাখতে গিয়ে ঠিক এমনটাই বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি সংখ্যালঘু ভোট চায় না, এ কথা নাকি তিনি কোনোদিন বলেননি। তিনি যেটা বলেছেন তা হল, বিজেপি সংখ্যালঘু ভোট পায় না। এখানেই মনে করিয়ে দেওয়া প্রয়োজন, লোকসভায় বিপর্যয়ের পর এই শুভেন্দু অধিকারী বলেছিলেন, জো হামারে সাথ হাম উনকা সাথ।
जो हमारी साथ, जो हमारी साथ, जो हमारी साथ, हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो, নো নিড সংখ্যালঘু মোর্চা।
তবে কি নিজের ভুল শুধরে নিলেন বিরোধী দলনেতা? বিজেপির দিক থেকে কি মুখ ফেরাচ্ছে সংখ্যালঘুরা? আর তাই নিজের বক্তব্য থেকে পিছু হটলেন শুভেন্দু অধিকারী। বিজেপি সংখ্যালঘু বিরোধী নয়, এই কথাই কি বোঝাতে চাইলেন? ঠেলার নাম বাবাজি। রক্ষা কবচ প্রত্যাহারের প্রসঙ্গ টেনে কটাক্ষ তৃণমূল নেতা কুণাল ঘোষের।
এটা হচ্ছে ঠেলার নাম বাবাজি। বুঝতে পারছেন জনগণের দ্বারা প্রত্যাখ্যাত। আর দু নম্বর বুঝতে পেরেছেন যে এই যে ধর্মের নামে বিভেদের যে প্ররোচনামূলক বিবৃতিগুলো উনি দিয়ে পার পেয়ে যেতেন, রাজশেখর মান্তার সেই রক্ষা কবচ আজ নেই। ফলে এখন সব স্টেটমেন্টে একটু পরিবর্তন পাওয়া যাবে, নরম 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 একটু একটু পাওয়া যাবে।
শুধু তাই নয়, গঙ্গারামপুরের সভা থেকে বাংলার জনবিন্যাস নিয়ে তৃণমূলকে আক্রমণ শানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গেও সনাতনীরা ভালো নেই, কমছে তাদের সংখ্যা। 2027 সালে জনগণনা হলে সংখ্যাটা 65% নেমে আসবে, দাবি বিরোধী দলনেতার।
বাংলাদেশে হিন্দুরা ভালো নেই। আজকে বাংলাদেশে 7% হিন্দু। একইভাবে পশ্চিমবঙ্গে 1951-তে আমরা কত ছিলাম? হিন্দু এবং আদিবাসীরা মিলে 85%। 11-র সেন্সাসে আমরা কত? 72%। আর 2027-এ সেন্সাস শুরু হবে 31-এ। আপনাদের বন্ধু শুভেন্দুর কথা মোবাইলে রেকর্ড করে ডেট, টাইম, সময় দিয়ে লিখে রাখুন, আমরা 65-র নিচে নেমে যাব 31 সালের জনগণনায়।
অন্যদিকে তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের পাল্টা দাবি, গত 15-20 বছরে পশ্চিমবঙ্গে সনাতনীদের সংখ্যা বেড়েছে। ভুল তথ্য দিয়ে ও মিথ্যা কথা বলে বিভাজনের চেষ্টা করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
না, এটা ভুল তথ্য দিচ্ছেন, মিথ্যে কথা বলছেন শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গে হিন্দুর সংখ্যা বেড়েছে গত 15-20 বছরে, এখনো বাড়ছে। উনি তথ্য জানেন না, জাতীয় তথ্য যা আছে এ পর্যন্ত, যা মোদী গভর্নমেন্টই যে তথ্য দিয়েছে তাতে প্রোডাক্টিভিটি রেশিও, হিউম্যান প্রোডাক্টিভিটি রেশিওতে দেখা যাচ্ছে হিন্দুরা এই রাজ্যে বৃদ্ধি পাচ্ছে। এসব মিথ্যে কথা বলে মানুষকে ভুল বোঝানো আর সমাজকে বিভাজনের চেষ্টা করছে।
ওই যে কথাই বলে, ভোট বড় বালাই, ধর্মের জিগির তুলেই কি ভোট বৈতরণী পারের চেষ্টা করছেন রাজ্যের বিরোধী দলনেতা? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। Calcutta news.